জামায়াতও আমার কাছে মনে হয় আগের জামায়াত নাই। জামায়াত যে চার দলীয় সরকার গঠনের ভিতরে ওরা ওনাদের দুইজনকে যে মন্ত্রী বানানো হয়েছিল, ওয়ান ইলেভেনের সময় অনেককেই আপনার হেফাজতে নিছিল, উনাদেরকেও নেওয়ার সময় প্রশ্ন করছিল যে আমার দপ্তরে অনিয়ম কোনটা আছে দেখান। তখন কিন্তু ওয়ান ইলেভেনের প্রশাসন দেখাইতে পারে নাই সত্যিকার অর্থে। তো সেই লোক তো আর এখন জীবিত নাই। এখন যারা আছে এদেরকে আমার কাছে মনে হয় বিভিন্ন জনে কু মানে কুরুচিপূর্ণ মন্তব্য করে, অশ্লীল ভাষা, এগুলো বলা ঠিক না। আমার কাছে সোজা কথা, সাবলীল ভাষা হচ্ছে ছদ্মবেশী মনে হয়। এনসিপি তার রেজিস্ট্রেশন পাইছে, রাজনৈতিক দলের বা সংগঠনের যে একটা রেজিস্ট্রেশন করে, যার রেজিস্ট্রেশন নাই তার এত পক পক নিয়ে আমি আমি অন্তত পক্ষে নো কমেন্ট মাইনাস। যারা এই সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটর, এরা যে তথ্যগুলা তুলে ধরে প্রকৃতপক্ষে বাস্তবিক তথ্য তুলে না, তারা প্রত্যেকেই তাদের আখের এবং স্বার্থের কথা বিবেচনা করে কন্টেন্ট পোস্ট করে। যদি তারা বলতো যে দেখুন এই বিএনপির নামে, ছাত্র দলের নামে এই যে আশপাশে এরা চাঁদাবাজি করে, এরা কিছুদিন আগেও আওয়ামী লীগের নামে চাঁদাবাজি করছে, তার আগে চাঁদাবাজি করছে জাতীয় পার্টির নামে, এই সমস্ত কথাগুলা প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে তুলে ধরতে হবে। বিএনপির মিছিলে গেলেই বিএনপি হয়ে গেল, আর মিছিলের স্লোগানগুলা পরিবর্তন হওয়া উচিত। কারণ আমরা বলি একটা দুইটা শিবির ধর, সকাল বিকাল নাস্তা কর, এগুলা পরিবর্তন কইরা বিএনপির ছাত্র দলের ছাত্রদের রাজনীতিতে এখন নতুন ডায়লগ এই ধরনের হইতে হবে যে চাঁদাবাজি করিস না, পিঠের চামড়া থাকবে না, মাথাবিহীন কোনো কিছুই ভালো দেখা যায় না। তারেক রহমান সত্যিকার অর্থে উনি হচ্ছে বিএনপির এই যে ভারপ্রাপ্ত কেন বলা হয়, সরাসরি বিষয়টা বললে আর একটু ভালো হয়, ওইটা করলে ভালো হয়। মাথা যদি পথ প্রদর্শন দেখায় অবশ্যই ভালো হবে, সবাই প্রেরণা পাবে। যে যেই দলই করুক সেই দলের প্রধান ব্যক্তি যদি সশরীরে সবাই উপস্থিত থাকে, সেই সবার গতি হয়, সঞ্চালনই হয় বাস্তবিক অক্ষরে, মানে কি বলবো, বিদ্যুৎ গতির চেয়েও গতিশীল। বাংলাদেশের পটভূমিতে প্রেক্ষাপটে তারেক সাহেব উনার কথাবার্তা আমার বুঝ হওয়ার পর থেকে শালীনতার ভিতরেই ওনাকে আমি দেখতে পাই। স্ক্যান্ডেল আসলে স্বার্থ যাদের পূরণ হয় না তার তো স্ক্যান্ডেল আপনার নামেও দেয়, আমার নামেও দেয়। আর ওনারা তো রাজনীতিবিদ, ওনারা একজন মানে রাষ্ট্রের প্রথম শ্রেণীর পরিবারের সন্তান, ওনাদের তো দোষ মানে ভালো হইলেও দোষ, খারাপ হইলেও দোষ, ভালোই হবে। আমরা তো অনেককেই দেখলাম নতুনত্ব দেখা দরকার না? আওয়ামী লীগের আগামী নির্বাচনে কি হবে? আওয়ামী লীগের যা আগে ছিল এখনও তাই আছে। আওয়ামী লীগের কিছু যারা ভালো তারা তো সবসময়ই ভালো, আর যারা খারাপ তারা তাদেরকে আপনি আমি আমরা বা কন্টেন্ট ক্রিয়েটররা ভালো বললেই ভালো হয়ে যাবে। তাই আগামী নির্বাচন হবে একটি, যদি সুষ্ঠু নির্বাচন হয়, অপেক্ষা করুন কি হয়। আগামী নির্বাচনে আওয়ামী লীগ তার যে বর্তমানে ধীরে ধীরে যে ঝটিকা মিছিলগুলো ছোট থেকে বড় হচ্ছে, এটা বড় হতেই থাকবে, বড় হতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়ায় যা জানতে পারি, এই যে মব, তারপরে আপনার দেখা গেল মব করতেছে একটা কুচক্রি, দোষ চাপিয়ে দিচ্ছে আরেকজনের উপরে, এই বিষয়টা একটা বড় একটা এফেক্ট। আওয়ামী লীগের একটা প্রাচীন সংগঠন, এরা তো মরিয়া হবেই। এরা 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 কিছু লোকের কারণে যে তাদের সমস্যা হইছে উপর থেকে নিচ পর্যন্ত, এগুলা তো মনে করেন মিথ্যা না, সত্য। আর এখন যে বর্তমানে যে ব্যাপক হারে যে গত পাঁচই আগস্টের পর থেকে মব চাঁদাবাজি হচ্ছে, এটাও তো সত্য। এই জিনিসগুলাকে আমার মনে হয় শিবিরের এবং জামায়াতের লোকজন তারা একটা প্রোপাগান্ড ছড়াচ্ছে, ছড়াইয়া অনেক শিবিরের পোলাপান এক সময় বলতো আমরা শিবির না, আওয়ামী লীগ বা বিএনপি, এখন তারা বলতেছে শিবির। তো এইরকম কিন্তু আরও বহু শিবির নিজের আত্মপ্রকাশ ঘটায় নাই, কারণ দেশের পরিস্থিতি যদি ঘুরা যায় তখন তো আবার গাপটি মারতে হবে। এই বিবেচনায় এখনও অনেক জামায়াত, অনেক শিবির ভিতরে ভিতরে তারা অন্য লেবাস পরিধান করে একটি বড় রাজনৈতিক দলের উপরে কুকর্মগুলি চাপিয়ে দিচ্ছে, সত্য মিথ্যা পরে। আমরা সোশ্যাল মিডিয়ায় বিশ্লেষণ কয়জন করি? মিডিয়াতে একটা কথা শুনলাম, সেটা সেটা নিয়ে বিশ্লেষণ করি, কিন্তু প্রকৃত বিশ্লেষণ আমরা কয়জনে করতে যাই? আদৌতে কিন্তু খুব কম সংখ্যকই যাওয়া হয়, সত্য কোনটা আর মিথ্যা কোনটা। দেখুন, আওয়ামী লীগের হচ্ছে প্রাচীন একটি পুরাতন রাজনৈতিক দল, এর যেমন সুফল আছে, কুফলও আছে। কুফল হচ্ছে কিছু ব্যক্তির ধারা, সুফলও হচ্ছে কিছু রাজনীতিবিদ ব্যক্তির ধারাই। তো ঝটিকা মিছিল দিন দিন বাড়ছে, এটা আরও বাড়বে, ব্যাপক হারে বাড়বে, প্রকৃতপক্ষে বাড়বে। কারণ হচ্ছে এই যে আপনার সারা দেশের যে তাণ্ডব, এগুলা কি একটা জামায়াতপন্থী লোকজন প্রচার চালাচ্ছেন, এটা আমার বিশ্লেষণ বিবেক থেকে যতটুকু আমি লোকজনের কাছে আলাপ আলোচনায় বসলে জানতে পারি, বুঝতে পারি, তারা মানে অন্য কোনো রাজনৈতিক কর্মী যদিও অপকর্ম করে বা সাধারণ কেউ অপকর্ম করলেও ঘুরাই বিএনপি অথবা বিএনপির কারো অঙ্গ সংগঠনের উপরে দায়টা চাপায়। আর এটাও সত্য কথা, কিছু কিছু লোক আছে প্রতিটি অঞ্চলে অলিতে গলিতে সুবিধাবাদী, এরা কোনো রাজনীতির অংশ না, এরা হচ্ছে কুকর্মের অংশ, চাঁদাবাজির অংশ, ঠিক আছে? এই ধরনের কিছু লোকজন দেখা যায় প্রতিটি এলাকায় বিএনপির নেতৃবৃন্দর আশপাশে আছেন। এইগুলাকে দেখায়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের যারা এখন প্রকাশ নিজেকে করছে, ইস্যু বানায় নিছে আর কি, বুঝছেন? এটা আমার ধারণা, আমার দৃষ্টিকোণ থেকে। আর এই ইস্যুটাই সাধারণ ভোটারদের ভিতরে ব্যাপক একটা প্রভাব ফেলছে আমি মনে করি। খুঁজা খুঁজা বের করতে হবে কে বিএনপির নাম খারাপ করছে, কে ছাত্র দলের ইমেজ খারাপ করছে, কে মানে যেই সংগঠনই হোক, এটা শুধু বিএনপি নয়, প্রত্যেকটা সংগঠনেরই এটা করা উচিত। আর আওয়ামী লীগ তো মনে করেন যে এটা সামনে দেখেন না কি হয়। আওয়ামী লীগ এখন মানুষ তো এই সমস্ত কর্মকাণ্ডের উপরে ধিক্কার জানাইছে, জানায়, সব বিষয়গুলা কিন্তু প্রচার হয় না। অনেক কন্টেন্ট ক্রিয়েটররা তারা তাদের স্বার্থ অনুযায়ী ক্রিয়েট করে।